গর্ভ অবস্থায় ডায়াবেটিস কত হলে নিরাপদ জানতে হলে এই ভিডিওটি দেখুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ডায়াবেটিস কত হলে আপনি নিরাপদ, বলছেন ডক্টর জয়শ্রী শাহ ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার চৌত্রিশ সপ্তাহ চলছে, আমার প্রেগনেন্সির ডায়াবেটিস এগারো দশমিক আট হয়েছে, দুইটা করে বিগমেট পাঁচশো খেলে কমে যায়, আহ সেক্ষেত্রে কি একটা খাবো? এই ডায়াবেটিস কি থাকবে ম্যাম?
আ চৌত্রিশ সপ্তাহ প্রেগন্যান্সি ডায়াবেটিস এগারো দশমিক আট। আসলে আ প্রেগন্যান্সিতে ডায়াবেটিস দশ হয়ে গেলে আমরা কিন্তু পেশেন্টকে ইনসুলিন সাজেস্ট করি। হ্যাঁ? এবং দুই টা করে বিগমেট খেয়ে আমার মনে হয় আ এখন সুগার কন্ট্রোল করা তোমার ঠিক হবে না। বিগমেট বরং এখন তুমি বন্ধ করে ইনসুলিন শুরু করো। আম তুমি শর্ট অ্যাক্টিং ইনসুলিন দিনে তিন বার করে আ শুরু করো। চার, চার করে এভাবে দিয়ে শুরু করতে পারো। তবে ভালো হয় তুমি যদি একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ বা হরমোন বিশেষজ্ঞ একজন ডাক্তারের আ পরামর্শ নাও। কারণ উম এখানেও তোমার ডায়াবেটিসটা আ আনকন্ট্রোল থাকলে বা বেশি থাকলে তোমার এটা কিন্তু বাচ্চাকে এফেক্ট করতে পারে। তোমার বাচ্চার প্রবলেম হতে পারে, বাচ্চার জন্মগত ত্রুটি, যেকোনো সময় পানি ভেঙে যাওয়া, আ ব্যথা উঠে যাওয়া বা প্রিম্যাচুর ডেলিভারি এগুলোর কিন্তু চান্স থাকে। তো এইজন্য আমরা আসলে প্রেগন্যান্সিতে চাই যে তার ব্লাড সুগারটা যেন খুব ভালো কন্ট্রোল থাকে। তাহলে কিন্তু একটা নন ডায়াবেটিক আর ডায়াবেটিক রোগীর মানে প্ল্যান অফ ম্যানেজমেন্ট এ খুব একটা পার্থক্য হয় না। এখানে শুধু তোমাকে এক্সট্রা হয়তো ইনসুলিনটা নিতে হবে বা তিন বার চার বার হয়তো ব্লাড সুগারটা চেক করতে হবে। সুগার একবার কন্ট্রোল হয়ে গেলে তুমি আ আস্তে, আস্তে আ একটা নির্দিষ্ট ডোজে ইনসুলিন দিতে থাকবে এবং ডেলিভারির পরে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে ব্লাড সুগার একদম নরমাল হয়ে যায় এবং ইনসুলিনের তো প্রশ্নই আ বা প্রয়োজনই হয় না বেশিরভাগ ক্ষেত্রে। কাজেই তুমি এটা নিয়ে ভয় পেও না। তোমাকে অনেকে হয়তো পরামর্শ দিয়েছে বা তোমার ফ্রেন্ডরা অনেকে হয়তো বা আত্মীয়স্বজন বলতে পারে যে একবার ইনসুলিন শুরু করলে এটা মানে আর বন্ধ করতে পারবি না বা এটা বন্ধ করা যায় না। কাজেই তুই এটা করিস না। হ্যাঁ? এই ধরনের কান কথায় আ বিশ্বাস না করে আসলে তুমি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে আমার মনে হয় ইনসুলিন শুরু করো। এটা হলো তোমার জন্য, তোমার বাচ্চার জন্য ভালো হবে। আদারওয়াইজ দেখবা যে বাচ্চাটার কমপ্লিকেশন হতে পারে। তোমার দেখা যাচ্ছে যে আফটার ডেলিভারি তোমার আ মানে আ সেটা নরমালি হোক, সিজারিয়ান হোক, তোমার দেখা যাবে সেলাই শুকাতে চাইবে না। তারপর অন্যান্য আরো অনেক কমপ্লিকেশন আ মানে আসলে তোমার হতে পারে। তো সেইজন্য ভালো হচ্ছে যে তুমি একজন বিশেষজ্ঞকে দেখিয়ে আ তুমি বিগমেটটা বন্ধ করো এবং বিশেষজ্ঞকে দেখিয়ে ইনসুলিন শুরু করো।